পাকা রাস্তার দাবিতে পথ অবরোধ গ্রামবাসীদের। ঘটনার জেরে বন্ধ হয়ে গেল রাজ্য সড়কে যান চলাচল। গঙ্গারামপুর ব্লকের নন্দনপুর রাধানগর এলাকার ঘটনা। দীর্ঘ 3 ঘন্টা পথ অবরোধ চলার পর এলাকার জনপ্রতিনিধিদের আশ্বাসে পথ অবরোধ তুলে নেয় গ্রামবাসীরা। স্থানীয় সূত্রের খবর, গঙ্গারামপুর ব্লকের নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের রাধানগর থেকে সহনালী পর্যন্ত রাস্তাটির দূরত্ব প্রায় 2.5 কিলোমিটার। গ্রামবাসীদের যাতায়াতের সুবিধার্থে দীর্ঘদিন আগে রাস্তাটি ইট সোলিং করা হয়। তবে দীর্ঘদিন ধরে রাস্তাটি সংস্কার না হওয়ার কারণে 2.5 কিলোমিটারের এই ইটসোলিং রাস্তাটি বর্তমানে যান চলাচলের প্রায় অযোগ্য হয়ে পড়েছে। রাস্তাটি দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে খানাখন্দে ভরে গেছে। সামান্য বৃষ্টিতেই রাস্তায় জল জমে যাওয়ায় চলাচল আরও কঠিন হয়ে পড়ে। স্কুলগামী ছাত্রছাত্রী থেকে শুরু করে অসুস্থ মানুষ এবং কৃষি পণ্য পরিবহনে চরম ভোগান্তির শিকার হচ্ছেন এলাকার বাসিন্দারা। বহুবার বিষয়টি স্থানীয় গ্রাম পঞ্চায়েতকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। এই ঘটনার প্রতিবাদে আজ স্থানীয় জনগণ একত্রিত হয়ে রাধানগর এলাকায় ডিটোল নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে, যার জেরে বন্ধ হয়ে যায় রাজ্য সড়কে যান চলাচল। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় গঙ্গারামপুর থানার পুলিশ সহ এলাকার জনপ্রতিনিধিরা। তারা অবরোধকারীদের সাথে আলোচনা করে পরিস্থিতি স্বাভাবিক করে। এ বিষয়ে জেলা পরিষদের সদস্য মৃণাল সরকার জানান, রাস্তাটি সংস্কারের জন্য ইতিমধ্যে অনুমোদন পাওয়া গেছে। শীঘ্রই এর মেরামতির কাজ শুরু হবে বলে তিনি আশ্বাস দেন।
অবরোধ রাস্তাটি সহনালী থেকে রাধানগর অবধি একটা ইটসোলিং রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল হয়ে আছে। আমরা বিভিন্ন দপ্তরে বিষয়টা জানিয়েছি। অলরেডি আরআইডিএফ থেকে এই রাস্তাটা টেন্ডার হয়ে গেছে, কিন্তু একটা টেকনিক্যাল কারণে এই রাস্তাটি একইভাবে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকেও টেন্ডার হয়েছে। সেই কারণে দুটো দপ্তর থেকে টেন্ডার হওয়াতে একটা টেকনিক্যাল প্রবলেমের জন্য কাজটি শুরু করতে বা ওয়ার্ক অর্ডার দিতে একটু দেরি করছে। আমাদের ধারণা, আমরা অলরেডি কথা বললাম এসআরডি আরআইডিএফ আধিকারিকের সঙ্গে কথা বললাম, যে তারা বললো যে এই টেকনিক্যাল প্রবলেমটা সলভ হতে মোটামুটি এক মাসের মধ্যে ওয়ার্ক অর্ডার এজেন্সিকে বুঝিয়ে দেবে এবং তারপরে কাজ শুরু হবে। 2 মাস আগে এটা টেন্ডার হয়ে গেছে। স্বাভাবিক একটা এলাকার মানুষের ক্ষোভ থাকবে যে এতদিন আগে টেন্ডার হয়েছে, তাও কাজটা শুরু হচ্ছে না কেন। সত্যি রাস্তাটি খুব প্রয়োজনীয় এবং রাধানগরে একটা ব্যাংক অফ ইন্ডিয়া আছে, প্রচুর গ্রাহক সেই রাস্তাতে যাতায়াত করে, সেই জন্য রাস্তাটা খুব প্রয়োজনীয়। আমরাও চাই যে রাস্তাটা দ্রুত তাড়াতাড়ি কাজটা শুরু হোক।
যদিও এলাকাবাসী দ্রুত কাজের বাস্তবায়ন দেখতে চান, তাদের বক্তব্য, প্রতিশ্রুতি অনেক শোনা গেছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। যতক্ষণ না পর্যন্ত রাস্তা সংস্কারের কাজ শুরু হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। এখন দেখার বিষয় কবে নাগাদ এই গুরুত্বপূর্ণ রাস্তাটির সংস্কার কাজ শুরু হয় এবং এলাকাবাসীর দীর্ঘদিনের দুর্ভোগের অবসান ঘটে।
যাতায়াতের অনেক সুবিধা অসুবিধা হচ্ছে। সামনে দেখতে পাচ্ছেন একটা হাই স্কুল রয়েছে এখানে, এখানে একটা ব্যাংক রয়েছে। এই পাড়ার ছেলেমেয়েরা ওই রাস্তা দিয়ে যেতে অনেকগুলো টাকা ওদের খরচ হয়ে যাচ্ছে। সাইকেল দিয়ে, সরকার সাইকেল যেহেতু দিয়েছে, তাহলে রাস্তাটা ভালো থাকলে এখান দিয়ে যেতে পারতো। এখান দিয়ে একটা টোটোওয়ালাকে যদি বলি, ভাই আমি 50 টাকা দেবো, টোটোটা নিয়ে তুই ব্যাংকে চলে যেত, আমার শ্বশুর কিংবা আমার শাশুড়ি ব্যাংকে যাবে, বেকার ভাতার টাকা তুলবে, পারবে না আসতে। আসতে পারবে? দেখলেন রাস্তাটার কন্ডিশন কিরকম।
কতদিন ধরে এই সমস্যা আপনাদের?
কতদিন থেকে? 20 বছর তো হয়েই গেল রাস্তাটার সমস্যা। না, না, তখন 20 বছর তো বলো, 20 বছর তো। হ্যাঁ? তাহলে বলেন, আপনারা রাস্তাটা দেখছেন তো, দেখলেন তো?
কি করেছিলেন তার প্রতিবাদে আজকে?
এই তো প্রতিবাদ আমরা করি, আমরা মৌখিকভাবে সান্ত্বনা পেয়ে আমরা চুপচাপ ছিলাম এতদিন। হ্যাঁ, ভোট আসলে মিটিং করে, রাস্তাটা স্যাংশন হয়ে গেছে, কবে হবে বলতে পারছি না, তবে এবার হয়ে যাবে। ঠিক আছে, হয়ে যাবে, এই তো হচ্ছে, হচ্ছে। এবার আমরা তো দেখতেছি আমাদের একটা বিপদসীমার উপর দিয়ে উঠে যাচ্ছে, আর তো হওয়ার কোনো কাজ নেই। তার আমরা এতগুলো জনগণ যদি আমরা একটা গ্রামে বাস করি, সেখানে একটু জলের ব্যবস্থা নাই, একটা রাস্তার ব্যবস্থা নাই, আমরা সরকার থেকে কি চাইছি? আমরা ব্যক্তিগতভাবে কিছু চাইছি না তো, আমরা চাচ্ছি 10 জন লোকের জন্য সুবিধা যেন হয়। এখানে 10টা বেকার ছেলে, সবই তো বেকার এখন, দুনিয়াটা তো দেখতে পাচ্ছেন। তাহলে 10টা ছেলে যদি টোটো চালায় এই রাস্তাটা দিয়ে, তাদের তো পেটের ভাতটা হবে। তাহলে কি করে হবে পেটের ভাতটা? সেটার জন্য আমরা কি, আমরা নিজের জন্য চাইছি না, আমরা 10টা লোকের সুবিধার জন্য চাইছি। আর এই যে ব্যাংকটা দেখতে পাচ্ছেন, এই ব্যাংকের থেকে সয়রাপুর, জয়পুর, বুড়িনগর, এসব সব এলাকার কিন্তু এখানে ব্যাংক অ্যাকাউন্ট খোলা আছে।
আপনাদের?
এক নম্বর সমস্যা, আমরা কোনো রোগীকে নিয়ে হসপিটালে যেতে পারি না। খুব বিশেষ করে আমাদের ডেলিভারি মারা যারা আছেন, ওনারা আমাদের গাড়ি আসতে আসতে গাড়ির মধ্যে প্রস্রাব হয়ে যায়, এমনকি হসপিটালে যায় আবার নার্সদের গাল খেতে হয় যে আপনারা আগে কেন আনতে পারলেন না। কিন্তু আমরা যে রাস্তার জন্য ওনাদেরকে হসপিটালে নিয়ে যেতে পারি না, সেইটা আমরা বলে বোঝাতে পারি না আমরা হসপিটাল দপ্তরে। এবং তার সাথে সাথে এই যে আমাদের বয়স্ক মানুষগুলো আছেন, যারা এই যে বয়স্ক ভাতা পাচ্ছে, আমাদের এই রাস্তা সোহনালী থেকে রাধানগর আসে, এই রাস্তায় আমরা ব্যাংকে আসি, ওনারা ভাতার টাকা তুলতেও আসতে পারে না, যেহেতু এই রাস্তায় আমাদের যানবাহনের কোনো রকম সুযোগ সুবিধা পাই না।
বর্ষার দিনে কি অবস্থা হয়?
বর্ষার দিনে তো আর বলেন না, ট্রাক্টর আসে, হাল চাষ করে, চাষ করে ট্রাক্টর গাড়ি দিয়ে আসে, যারা বাইক আরোহী বাইক যারা চালায় তারাও অনেকের অ্যাক্সিডেন্টের মুখোমুখি হতে হয়।
কতদিন ধরে এই সমস্যা আপনাদের?
আমাদের এই সমস্যা মোটামুটি 5-6 বছর আগে ঠিকই ছিল, কিন্তু 5 বছর পর থেকে একদম বেহাল হয়ে আছে।
আচ্ছা, তার জন্য আজকে কি করেছিলেন?
আমরা রাধানগরে পথ অবরোধ করেছিলাম।
কি আশ্বাস দিল?
আমাদের আশ্বাস দিয়েছেন যে 15 দিনের মধ্যে রাস্তাটা করে দেবে, আর না হলে আমরা এর পরে আবার বৃহত্তম আন্দোলনে নামতে রাজি আছি।
ঠিক। আপনার নাম দাদা?
আমার নাম প্রতাপ মণ্ডল।
অ্যাকচুয়ালি খারাপ রাস্তা, যাওয়া আসার উপযুক্ত নয়। তাই আমরা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে আরআইডিএফ থেকে, মনে হয় আরআইডিএফ থেকে আমরা হচ্ছে এই রাস্তাটা পাস করে ফেলেছি, টেন্ডার হয়ে গেছে। তো কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য কাজটা শুরু হতে দেরি হচ্ছে, মাসখানেকের মধ্যে কাজটা শুরু হয়ে যাবে।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের বিশেষ প্রতিবেদন, uttarbangla sambad।